আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে আসলাম নতুন আর একটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি চলে আসলাম শ্যামলীতে। শ্যামলীতে হয়তো আরও অনেক শপিং মল আছে, আমি দুইটা শপিং মল আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে প্রথমে যে শপিং মলটা ঢুকে পড়লাম, এটার নামটা আমার মনে নেই আসলে, আমি কখনোই এর আগে আসিনি। আসলে এইখানের কোনো শপিং মলই এর আগে আমি কখনো আসিনি। তো এটা দেখলাম সব থেকে বড় মল এটা মনে হলো শ্যামলীতে, তো এটাই ঢুকে পড়লাম। আমার কিছু কেনার ছিল, সেগুলো খোঁজার জন্যই মূলত আমার শপিং মলগুলোতে ঘোরা হয়েছিল। আমার কিছু মানে ভিডিও করার জন্য স্ট্যান্ড, ট্রাইপড এইসব দরকার ছিল, কিন্তু পেলাম না। ঠিক কোথায় কি পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায়, তবে আমি নিজের চোখে দেখে কিনতে চেয়েছিলাম। তো যাই হোক, এরপরে আমরা সব ফ্লোরগুলোতে ঘুরলাম, কোথাও পেলাম না। আর এখানে অবশ্য সব জিনিসের একটু দামও বেশি মনে হয়েছে আমার কাছে। আমি আসলে নির্দিষ্ট কিছু মল বা মার্কেটে গিয়েছি ঢাকাতে, নিউ মার্কেটে, বসুন্ধরা সিটি, তারপরে টুইন টাওয়ারও দু একবার গিয়েছি, যমুনায় কয়েকবার গিয়েছি, এই তো সীমান্ত সম্ভারে গেছি। এর বাইরে আসলে ওই রকমভাবে আমার কখনো কোথাও যাওয়া হয়নি, যেহেতু আমরা ঢাকার স্থানীয় না, বেড়ানোর জন্য ঢাকা যাই। যাই হোক, এরপরে আমরা এখান থেকে সোজা বেরিয়ে পড়ব সামনে শ্যামলী টাওয়ারে। তো এটা নাম মনে ছিল, আর মনে না থাকলেও এটা আমি বাইর দিয়ে নামটা ভিডিও নিয়েছিলাম। রাস্তার অপোজিটে ছিল শ্যামলী টাওয়ার, আর এপারে ছিল যে মলটা থেকে বেরোলাম মাত্র। তো আমি রাস্তা পারানোর জন্য ওভারব্রিজে উঠলাম, সেখান থেকে পার হচ্ছি, কারণ এত যানজট, এত আসলে গাড়ি টাড়ি ছিল, আমরা নিচ থেকে আর ক্রস করি না রাস্তা, ওভারব্রিজ থেকেই আমরা শ্যামলী টাওয়ারের দিকে যাচ্ছি। যে শ্যামলী টাওয়ারে আমরা আবারও ঢুকে পড়ব। এখানে আসলে ঢোকার পরে এখানটায় আমরা খুঁজেছি, বিভিন্ন দোকানে ঘুরেছি, কিন্তু আসলে আমার কাঙ্ক্ষিত জিনিসগুলো পাইনি। অসুবিধা নাই, অনলাইনেই নিয়ে নিতে হবে। যাই হোক, তারপরে আমি একটু সুন্দর করে চেষ্টা করলাম সব দোকানগুলো আসলে নিজের ক্যামেরায় বন্দি করার জন্য। জানি না, হয়তো আর কখনোই এখানে আসা হবে না, যেহেতু জীবনে প্রথম এলাম, তার মানে সুযোগ খুবই কম আসার। আল্লাহ নিয়ে আসলে আসবো অবশ্যই। তো আমি এখান থেকে এখন ফিরবো, আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।